নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ একেবারে সারাদিনের শেষে সন্ধ্যাবেলায় এলাম তোমাদের সামনে। আর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা চা বসিয়েছি তন্নির বাবা আর তন্নি ঠাকুমার জন্য, তার সাথে করছি একটু পাঁপড় ভাজা। মেয়ের তো পরীক্ষা চলছে, মেয়ে বিকেলবেলা সেকেন্ড হাফে পরীক্ষা, সেহেতু বিকেলবেলা ফিরেছে, ফিরে খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছে। এই ও দেখো চা রেডি, চলো বাবা ঠাম্মাকে দিয়ে আসি। ঠাম্মাকে দিয়ে দিয়েছি অবশ্য অলরেডি, আর বাবাকে দিয়ে আসি, দিয়ে মেয়েকে ডাকবো। আর অবশ্য আগামীকাল তো সানডে, পরীক্ষা নেই। আর এই দেখো এই মা বিড়াল রান্নাঘরে এসে বসে আছে, আর ওর বেবিগুলোকে ও ছাদের ঘরে নিয়ে গেছে। তো সেই ঠেঙিয়ে ঠেঙিয়ে তিনটে বাচ্চাকে সেই ওপরে নিয়ে গেছে। আর এই যে ওর মেয়ে দেখো, এখন এই মেয়েগুলো ছেলে মেয়েগুলোকে এখন চিনতেই পারে না। চলে এলাম রাত্রিবেলা। আর এখানে আমি আজকে করেছি কাবলি, করেছি মানে এখনও চলছে আর কি, কাবলি ছোলার ঘুগনি। আর এখানে দেখো তন্নির বাবা সপ্তাহের বাজার করে এনেছে। আমাদের রোজ বাজার হয় না, যেহেতু সকালবেলাই ওর বাবা বেরিয়ে যায়, তো সারা সপ্তাহের বাজার একদিনেই করে আনে। চলো সবজিগুলো এবার একটু ধুয়ে নিই। কাবলি ছোলাটা আগেই সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে আবার একটু আলু দিয়ে কষিয়ে আবার একটু কুকারে একটু সিটি মেরে নিলাম। কারণ মানে কি বলবো, কাবলি ছোলাগুলো একটু বেশ এ থাকে না, শক্ত শক্ত থাকে, তো সেই কারণে কুকারে সিটি মেরে নিলে আলুর সাথে বেশ একটু ঘাটা ঘাটা হয়ে যাবে। এই তো সিটি পড়েও গেছে, যেহেতু একবার সেদ্ধ করা আছে তো সুতরাং বেশি লাগেনি। আর এখন সময় দেখো সবজিপাতি ধোয়া হয়ে গেছে। বাজার এলেই চিন্তা করিনি সঙ্গে সঙ্গে, এই আমি না, আমরা মানে আমাদের মতন তোমরাও যারা আর কি গৃহ মানে ঘরে রান্নাবান্না করো, তো তারাও হয়তো এরম চিন্তা করে নাও যে কোন দিন কোনটা রান্না করব সপ্তাহে। তো আমিও সেরকম চিন্তা করিনি কোন দিন কোনটা রান্না করব। পেঁয়াজ রসুন আদা এটা আমি আলাদা ঝুড়িতেই রাখি, যেহেতু পেঁয়াজ রসুন ফ্রিজে রাখি না, তো এটা বাইরেই আলাদা থাকে ঝুড়িতে। আর আলুও ফ্রিজে রাখি না, বাদবাকি সবজি ফ্রিজে রাখতে হয়, কারণ বাইরে তো নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে। আর যেহেতু এটা সারা সপ্তাহের বাজার।
প্রেশার কুকারটা পাশের গ্যাসে রেখে দিলাম, এটা তো সিটি পড়ে গেছে। আর এই আংটাটা খুলে দিলাম, আস্তে আস্তে ঢাকাটাও আশা করি খুলে যাবে। আর এদিকে এই দেখো একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা দিয়ে নাড়িয়ে দিলাম। এবার একটু বেশ খাওয়ার মতো হয়েছে, একটু ঘেঁটেও দিই। এখানে দেখো কাবলি ছোলা রেডি হয়ে গেছে, একটু চাপা দিয়ে রাখি, নাহলে ভাজা মশলার গন্ধটা বেরিয়ে যাবে। আর এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করতেও দিয়েছি। আর এদিকে ময়দাগুলো লেচিও করে নিয়েছি, আটা ময়দা মিশিয়ে করেছি। শুধু ময়দা দিলে না যেই বেলি আবার ছোট হয়ে যায়, ওই জন্য একটু আটা ময়দার সাথে যদি একটু আটা মিশিয়ে দেওয়া যায় তাহলে বেলতে গিয়ে ওই যে মানে যখনই লুচিটা টান মারা হয়, তারপর যখন মানে লুচি বেলে যখন রাখা হয় লুচিটা আস্তে আস্তে ছোটো হতে থাকে শুধু ময়দার করলে। হ্যাঁ, কিন্তু আটা ময়দা মিশিয়ে, মানে আটাটা অল্পই মিশিয়ে করলে সেই জিনিসটা আর হয় না। আর এটা আর একটা হচ্ছে এই যে লেচিটা, এটার জন্য আলাদা করে তেল নিইনি। আমি যখনই লুচি বেলি, এই যে কড়াই যে গরম তেল, এই গরম তেলে চুবিয়ে বেলি, তাহলে কি হয় এই যে চাকতিতে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, দেখো লেগে যায় না, দেখেছে একদম লেগে যায় না। যখনই এরকমভাবে এ করবে, এরকম গরম তেলটা দিয়ে লুচিটা করবে, দেখো লেগে যায় না। চলো বেলে ভেজে দিই। আজকে তো সবারই লুচি, মাকেও দুধ খই দিইনি। লুচি পরোটা করলে মাকেও চেষ্টা করি একটু লুচি পরোটা দিতে, একঘেয়ে কি দুধ খই ভালো লাগে? তো মাও ওইদিকে দেখো বসে রয়েছে, বসে বসে টিভি দেখছে। তো মাকে আগে ভেজে দিয়ে আসি, মেয়েরও খিদে পেয়েছে, মেয়েকেও দিয়ে আসি, দিয়ে আমরা কর্তাকে নিয়ে খাবো। চলো আগে মায়ের মতো ভেজে মাকে দিয়ে আসি আগে, কারণ ওনার খাওয়ার টাইম হয়ে গেছে। আর বয়স্ক মানুষ তো বেশি রাত্রে খেলে হজমও করতে পারবেন না।
ফুলকো ফুলকো হয়েছে বলো বেশ লুচিগুলো। ফুলকো লুচি খেতে বেশ ভালো লাগে, গরম গরম ফুলকো লুচি। আজকে হঠাৎ করে লুচি করলাম কেন বলো তো? আমাদের সাধারণত রোববার সকালেই লুচি হয়, কিন্তু শনিবার রাত্রে করলে আর রবিবার সকালে করি না। আজ আগের দিন রাত্রে শনিবার রাত্রে খেয়ে আর পরের দিন ভাল লাগে না, তখন আবার একটু রুটি করি না রবিবার দিনটা, একটু পরোটা ফরোটা করে দিই। আজকে না এখানে একটু আগে একটু বৃষ্টি পড়ছিল, এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম আজকে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তা ভাবলাম যে এক কাজ করি, কাবলি ছোলার সাথে আজকে একটু লুচি করে দিই, আর কালকে অল্প একটু তেলে পরোটা করে নেবো। চলো মাকে আগে দিয়ে আসি, দিয়ে আমাদেরটা করবো। তন্নিরটাও রেডি, তন্নিকে দিয়ে আসি। আর ওর সোমবার অঙ্ক পরীক্ষা, অঙ্ক করছে, মাকেও দিয়ে দিয়েছি। আর এই গোল্ডিও দেখো গন্ধে গন্ধে চলে এসেছে, এই যে ওর জন্য লুচি। সবার খাওয়া হয়ে গেছে। তন্নি, আমার শাশুড়ি মা, তন্নির বাবা, সবারই হয়ে গেছে, আমার এখনও হয়নি। আমি আসলে খেয়ে দেন আর কিছু কাজ করতে ইচ্ছা করে না, ওই জন্য চেষ্টা করি যে সব কাজ কমপ্লিট করে একেবারে নিশ্চিন্তে বসে খাবো, কোনো পিছু টান থাকবে না। আর তাছাড়া কথায় বলে খেতে বসার আগে এইগুলো সব পরিষ্কার ঝরিষ্কার, মানে রান্নার জায়গা টায়গা পরিষ্কার করে নেওয়া ভালো। ওই যে কিছু কিছু কাজ আছে না সংসারে, শুভ অশুভের ব্যাপার আছে, তো এটাও সেরকম একটা। খেতে বসার আগে রান্নার জায়গা টায়গা সব পরিষ্কার করে নিয়ে তারপরে খেতে বসা উচিত। তবে হ্যাঁ, বাড়ির সবার ক্ষেত্রে এই নিয়মটা মানে মানতে পারি না, কারণ ওদেরকে তো গরম গরম ভেজে দিয়ে এলাম, এবার আমার সবারটা করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে, মানে বিশেষ করে রান্নার জায়গাটাকে পরিষ্কার করে যদি ওদের দিতে যাই তাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করি ওদেরকে আগে দিয়ে নিলাম, দিয়ে এরপর আমি পরিষ্কার করে খাবো। আর দিনের বেলা অসুবিধা হয় না, দিনের বেলা তো রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে নিই, তারপরেই খাই। রাত্রিবেলাও চেষ্টা করি এটা মানতে। তো চলো মোটামুটি রান্নার জায়গা পরিষ্কার হয়ে গেল। তেলটা এখনও গরম আছে, এই তেলটা একটু ঠান্ডা হোক তারপর চাপা দেবো। নাহলে কি হয় জানো তো, এই গরম তেলে যেই একটা কোনো থালা চাপা দেবো, তখন থালাটা মানে যে চাপাটা আর কি দেবো সেই থালা হোক যাই হোক সেটা ঠান্ডা থাকে তো, আর সেই ঠান্ডার সংস্পর্শে এই ভেপারগুলো, এই অয়েল ভেপারগুলো কি হয় বা বিন্দু বিন্দু জল হয়ে যায়। এবার যখন থালাটা তুলবো ওই জলটাই তেলের মধ্যে পড়ে একেবারে চিরিক চিরিক করে আওয়াজ হবে, গায়েও ছিটবে।
চলো হয়ে গেছে, এই জানলাটা দেবো। জানলাটা আগে থাকতে দিই না, কারণ বেশ একটু জানলাটা খোলা থাকলে ঠান্ডা ঠান্ডা আসে, হাওয়া আসে। আর রাত্রিবেলার প্রকৃতিটা কি সুন্দর দেখো। এখানে আকাশটা দেখা যাচ্ছে না, গাছপালায় ঢেকে গেছে পুরো। নাহলে তো দিনের বেলা তোমাদের এই জানলাটা দেখাই, ভিতরে মানে ভিতরে বলছি, জানলার বাইরে কত গাছ, কি ভালো লাগে। আর সকালবেলা আমি শুনেছি সকালবেলা ঘুম থেকে উঠে সবুজের দিকে তাকালে নাকি চোখ ভালো থাকে। তা আমি ঘুম থেকে উঠে এই রান্নাঘরের জানলায় বলো বা যেখানে ব্রাশ করি ওইখানে জানলাটাও সবসময় বাইরে সবুজ গাছপালার দিকে তাকাই। ধোয়া হয়ে গেছে, তো এগুলো একেবারে ফ্রিজে তুলে দিই, তুলে দিয়ে তারপরে খেতে বসি। আমাদের বাড়িতে যে দুটো বেড়াল আছে না, গোল্ডি আর কালটি, আর সাদাটাকে বলি গোল্ডি। এই গোল্ডি নামটা আমার এক স্টুডেন্ট দিয়েছে, আর কালটি নামটা মানে কালো বলে নাম দিয়েছি কালটি, কালটি নামটা আমিই দিয়েছি। তো গোল্ডি আর কালটি, আমরা আজকে লুচি খেয়েছি, তো ওরাও আজকে আমাদের সাথে লুচি খেয়েছে। তন্নির বাবাকে দিয়ে এসেছে, ওর বাবাই দিয়েছে সব লুচি ওদেরকে। এখানে বড় উৎপাত করে, বড় ডিস্টার্ব করে, জন্য ওর বাবার কাছে দিয়ে এসেছি। আর ওদের যে মা, সেই মা তো এখন আরও তিনটে ছোট ছোট বেবি হয়েছে। আজকে নিয়ে বোধহয় বৃহস্পতি বৃহস্পতি 8, 9, 10, আজকে নিয়ে বোধহয় 10 দিন হলো। এইবার সে তখন এর আগের ছেলেপুলেকে আর পাত্তাই দেয় না। আগে তো টোটাল 4টে হয়েছিল, একটাকে বোধহয় বেজি না কিসে নিয়ে গেছে, আর একটা আমাদের পাশের বাড়িতে থাকে, ওকে আমি ঘুঞ্চু বলে ডাকি। তো ওর নামটার সাথে এতটাই পরিচিত, যখন দুপুরে এই কলতলায় খেতে দিই ওকে ডাকি যে ঘুঞ্চু আয় আয়, ও সঙ্গে সঙ্গে সেই বাড়ি থেকে, মানে একটা বাড়ি টপকে পরের বাড়িটায় থাকে, সেই বাড়ি থেকে দৌড়তে দৌড়তে আসে। আবার দুপুরবেলা আজকেই এসেছিলো, এসে খোঁজ নিয়ে যায় খাবার টাইমে যে খাবার দিচ্ছি কি না, দিয়ে আবার ওই বাড়িতেই চলে থাকে। ওদেরও ওই বাড়িতে কলতলায় থাকে, তো ওখানে গিয়ে বসে থাকে। সেনকে ছাদ থেকে ডাকছিলাম, ওর নামটার সাথে এতটা পরিচিত, সেনকে ছাদ থেকে ডাকছিলাম কিরে ঘুঞ্চু, সঙ্গে সঙ্গে তাকিয়েছে। এইবার এই যেটা বলছিলাম, গোল্ডি আর কালটির যে মা আর কি, তার তো নতুন বেবি হয়েছে, 10 দিন হলে, সে এখন নিজের বেবি নিয়েই ব্যস্ত। তো আমি তো একটা কাঠে না পিচবোর্ডের বাক্সের মধ্যে ওদেরকে রেখে দিয়েছিলাম। আমি রাখিনি, বাক্সটা ওর মায়ের কাছে দিয়েছি, ওর মায়ের মুখে করে করে রেখে দিয়েছিল। এইবার আজকে সকালে আমি দেখি, আমি ব্রাশ করছি সকালে সিঁড়িতে বসে, দেখি ও মুখে করে কি নিয়ে যাচ্ছে, ওপরে উঠছে। তা আমি ভাবছি মুখে করে কি নিচ্ছে।
ইঁদুর নাকি, কারণ ও একবার এরকম ইঁদুরে আনতো বাচ্চাগুলোকে খাওয়া শেখানোর সময়, 2-3 দিন ইঁদুর এনেছিল, ইঁদুর মাছের মাথা কোত্থেকে নিয়ে চলে আসে, এরকম করতো। হয়েছে দেখি মুখে করে করে আমি দেখি ওর বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে, একটা বাচ্চাকে। আমিও ওর পেছন পেছন সিঁড়ি দিয়ে ওপরে গেছি আস্তে আস্তে, দেখি ছাদের ওখানে যে একখানা ছোট্ট খুপচি ঘর আছে, তার মধ্যে দুনিয়ার ডাস্টবিনের জিনিস, মানে কাঠের যে সমস্ত আর কি কাজ হয়েছে আমাদের, বাঁশ কাঠ এইসব পড়ে রয়েছে, তার মধ্যে অসংখ্য আরশোলা মারশোলা সেইখানে নিয়ে গেছে এবং সেখানে নিয়ে গিয়ে মাটির মধ্যে রেখে দিয়েছে বাচ্চা তিনটেকে। তো প্রথমে একটাকে নিয়ে গেছে, তারপরে অনেকক্ষণ পরে দেখি আরও দুটোকে নিয়ে গেছে। তারপরে আমি নিচ থেকে পিচবোর্ডটা নিয়ে আবার দিয়ে এলাম পিচবোর্ডটা। তো ওর মাকে এখন আর এখানে দেখতে পাচ্ছি না, সন্ধ্যাবেলা একবার দেখেছিলাম, সন্ধ্যাবেলা না রাত্রিবেলা রান্না করতে এসে, এখন আর দেখতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা, কালকে দেখি, কালকে বা পরশু না কালকেই দেখি, সারাদিনে মনে থাকলে হয় তোমাদেরকে দেখাবো ছাদের ওখানে বাচ্চাগুলো কীভাবে রেখে দিয়েছে। আমি অবশ্য পিচবোর্ডের বাক্সটা দিয়ে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো চলো আজ তবে আসি। এই দেখো দুটো মোচা একসাথে ছিল, একটা মোচা করেছি আর একটা মোচা রেখে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। শুভরাত্রি।